নবীজি বলেন, উম্মত, যদি দেখো যে নেক কাজ করলে তোমার কাছে খুশি লাগে আর গুনার কাজ করলে তোমার কাছে কষ্ট লাগে, আহা কি করলাম, কেন নামাজটা ছুটে গেল, কেন লোকটাকে গালি দিলাম, আহা মিথ্যাটা কেন বললাম, একজন মুসলমান, একজন মানুষ, একজন কাস্টমার আমার, তারে কেন ঠকাইলাম, এত বড় ধোকাবাজিটা কেন করলাম। এই যে মানসিকতা, আল্লাহ নবী বলেন এরকমটাও যদি হয় যে নেক কাজে ভাল লাগে, গুনার কাজে কষ্ট লাগে নিজের মধ্যে, ফাআনতা মুমিন, নবীজি বলেন তাহলে মনে রেখো এখনো তুমি মুমিন। কিন্তু যেদিন দেখবা এর চাইতে নিচে নেমে গেছে দিলের হালাত, তো মনে করবা আর ইমান বহু আগে হারায় গেছে। বছরের পর বছর, দিনের পর দিন আল্লাহর নাফরমানি করার পরেও কলিজার মধ্যে কোনো নড়াচড়া নাই, হৃদয়ের মধ্যে কোনো দংশন অনুভূতি, বিবেকের কোনো দংশন নাই, লজ্জিত অনুভূতি নাই, বিব্রত কোনো ভাব নাই। আহা, 365 দিন কোনো দিন ফজরের নামাজ পড়লেন না, নওজোয়ান তুমি পড়লা না, অথচ তোমার হৃদয়ের মধ্যে এই নিয়ে সামান্যতম লজ্জা, আফসোস বলতে কিছু নাই। মনে রেখো বন্ধু, মনে রেখো, ইমান অনেক আগে হারায় গেছে, অনেক আগে হারায় গেছে। 30 বছর ধরে একটা লোক প্রতিদিন সুদ খায় নিয়মিত, কোনোদিন তার বিবেকের মধ্যে একটু নড়াচড়া নাই, আহারে যেটা এত বড় পাপ আমি কতদিন আর করব। বলেন, এই লোকের ইমান কোথায়? এই লোকের ইমান কোথায়? প্রতিদিন গালি দেয়, প্রতিদিন মন্দ বলে, দিনের পর দিন নারী ছবি, মদ, জুয়া, অশ্লীল ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, এর মধ্যেই তোমার রাত কাটে, এর মধ্যেই দিন কাটে। তাহলে দোস্ত ইমান কোথায়? খোদার কসম, ইমানবিহীন যে ব্যক্তি হাসরের ময়দানে উঠবে তাকে অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে পুড়তে হবে, অনন্তকালের জন্য। ইন্নাল মুজরিমিনা ফি জাহান্নামা খালিদুন, ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলছে নিশ্চয়ই নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে, খালিদুন চিরস্থায়ী, লা ইউফাত্তারু আনহুম। আল্লাহ বলেন লক্ষ কোটি বছরও কখনোই নাফরমানকে, জাহান্নামীকে এক সেকেন্ডের ফাতরাত বিরতি দেওয়া হবে না। ফাতরাত মানে বিরতি। অহুম ফিহি মুবলিসুন, আল্লাহ বলে জাহান্নামী অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে কোনোদিন তার মুখে হাসি ফুটবে না, কোনোদিন না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। প্রতিটা চিৎকারে নাফরমান জাহান্নামের আগুনে যখন চিৎকার দিবে, আল্লাহ পাক বলবে, বান্দা আমি তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি সময় দিছি বান্দা, 1টা বাজে জোহরের আজান হইছে, 4টা বাজে, 4:15 বাজে আসরের আজান হইছে, 3 ঘন্টা সময় আমি দিয়ে রাখছিলাম, তুমি কদর করলাম।
5টা 20-এ 30-এ ফজরের আজান হইছে, 6টা 40-এ ফজরের সূর্য উঠছে। আমি 1.25 ঘন্টা সময়ের মতো দিয়ে রাখছিলাম মাত্র 4 রাকাত নামাজ পড়তে। 4 রাকাত নামাজ পড়তে 1.5 ঘন্টা লাগে না, 10 রাকাত জোহরের নামাজ পড়তে 3 ঘন্টা লাগে না। আমি এই পরিমাণ সময় তো দিয়ে রাখছিলাম বান্দা, কদর করলাম না। তাহলে আমি জুলুম করি নাই, তুমি জুলুম করছো। ওয়ালাকিন কানু হুমুজ জালিমুন। আল্লাহ বলে, বান্দা তোমরা জুলুম করছো, আমি জুলুম করি নাই, আমি সুযোগ দিছি। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা যেটুকু হায়াত দিলে তুমি আমার বন্দিগি করতে পারতা, এটুকু হায়াত দিয়েই আমি কবরে এনেছি, কবরে আনছি। ওই নওজোয়ান, এই এই বেটা দাঁড়ানো, বেটা ওদিকে বসে, নামা ওইটা বেটা, ঠিক আছে, এই জন্য বসো। এজন্য এটা অনুরোধ দোস্ত আমার, বন্ধু আমার, আত্মপরিচয় বড় নিয়ামত, নিজেকে চিনা, আসলেই আমি কে, কে আমাকে বানাইলেন, কে আমাকে সৃষ্টি করলেন, তিনি আমাকে কেন পাঠাইলেন, তিনি আমার উপরে কোনো করণীয় কিছু বলছেন কিনা। আমি যেখানে প্রতিনিয়ত মানুষ মারা যায়, কেউ নিজে মরতে চায় না, কিন্তু কেউ থাকতেও পারে না, কে তাদেরকে নিয়ে যায়, কেন নিয়ে যায়, আমাদের সকলের গন্তব্য কোথায়? আল্লাহর কসম বন্ধু, কিশোর নওজোয়ান তোমাদেরকেও বলি বাপ, এতটুকু উপলব্ধি, এতটুকু বুঝ থাকা, এই আত্মপরিচয়, এটা শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ নিয়ামত। মনের ইচ্ছা মতো চলা, যা মন চায় তাই করা, আমার যা ভাল লাগছে, আমার কোনো বিধি নাই, নিষেধ নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই, আমার কোনো আল্লাহ নাই, আমার কোনো রাসূল নাই, আমার কোনো দিন নাই, আমার শরীয়ত নাই, আমি যা মুক্ত, আমি স্বাধীন, আমার যা মন চায় আমি তাই করব। এই যে মানসিকতা, আল্লাহর কসম, এটা জানোয়ারের মানসিক, এটা মানুষের মানসিকতা না। কোরআন শরীফে আছে স্পষ্ট সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাআতবাআহু শাইতান। তিনটা জিনিস বলছে। এক, শয়তান যার পিছে লাগছে, যার সঙ্গী হইছে কে? শয়তান। দুই, আখলাদা ইলাল আরদ, যে জমিনকে, পৃথিবীকেই চিরস্থায়ী মনে করছে, এখানেই আমি বাঁচা মরা, হাসি কান্না, পাওয়া না পাওয়া, চাওয়া পাওয়া সব আমার দুনিয়ায় এটা। তিন, ওয়াত্তাবাআ হাওয়াহু, যে তার মনের ইচ্ছা মতো, মনে যা চায় তাই করছে। আল্লাহর কসম, কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফামাসালুহু কামাসালিল কাল, তার উদাহরণ তার মতো, তার মতো, মতো, তার মতো। কোরআন বলছে, কোরআন, তার উদাহরণ কুত্তার মতো। কালবুন অর্থ কুত্তা। জিজ্ঞাসা করো কোনো মৌলবীরে, কোনো মসজিদের ইমামকে জিজ্ঞাসা করো, কোনো মাদ্রাসার তালেবে ইলমকে জিজ্ঞাসা করো যে কালবুন অর্থ কি। আল্লাহ কোরআনে বলছেন স্পষ্ট, ফামাসালুহু কামাসালিল কালব, মনের ইচ্ছা মতো চলে। তোমার কোনো আল্লাহ নাই, রসুল নাই। কার মতো চুল রাখলা, কার মতো প্যান্ট পরলা, সারাদিন কার পরামর্শে আড্ডা দিলা, উলঙ্গ ছবি, নর্তকী, নাচ গান কারে জিজ্ঞাসা করে দেখলা? এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বন্ধু, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় দুর্ভাগা কেমনে হইলা বাপ? এজন্য নিজের পরিচয় মিলায় নাও, নিজের পরিচয় করে নাও। আল্লাহ কোরআনে বলছে, ফামাসালুহু কামাসালিল কালব, ওইটা কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। বুট বাদামও খাইও না ভাইয়া, এমনি শোনো, এমনি শোনো, এত ফালতু ঠিক না, এমনি শোনো দোস্ত, দিল দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো, অল্পই শোনো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। কোরআন শরীফ আল্লাহ বলে কুত্তার স্বভাব, এই আয়াতের অংশ এটা। আল্লাহ বলে কুত্তার স্বভাব হলো তাকে যদি তুমি দৌড়ানি দাও তাইলেও জিব্বা লম্বা করে নিঃশ্বাস ফেলে, জিব্বা লম্বা করে। আবার যদি ছেড়ে দাও তাইলেও জিব্বা লম্বা করে, জিব্বা লম্বা করে এরকম নিঃশ্বাস ফেলে। আল্লাহ বলছে এটা কুত্তার স্বভাব। এজন্য দুনিয়ালোভী কুকুর, মানুষরূপী কুকুর ঠিক এমন যে সারা রাত উলঙ্গ ছবি দেখেও অতৃপ্ত, না দেখেও অতৃপ্ত। 30 বছর সুদ খাইয়াও অতৃপ্ত, না পাইয়াও অতৃপ্ত। দৌড়ানি দিলেও জিব্বা লম্বা করে, দৌড়ানি না দিলেও, ছেড়ে দিলেও জিব্বা লম্বা করে। আল্লাহ কোরআনে বলছে, রাগ হওয়ার সিস্টেম নাই। হ্যাঁ হ্যাঁ, কোরআনুল কারীমে বলছে, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ বলে মনের ইচ্ছা মতো নিজের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলছে যে আমার ইচ্ছাই আমার, your choice your life, এই যে আধুনিক স্লোগান এটা, তোমার পছন্দ তোমার জীবন। এটা জানোয়ারের কথা, এটা জানোয়ারের কথা বেটা, ইমানদারের কথা হতে পারে না। আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছাকেই যে একমাত্র নিজের খোদা বানাইছে, যে আমার মনে যা চায় আমি তাই করব। আল্লাহ বলেন ইনহুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, কিছুই নয়, শুধুই আনআম, জানোয়ার, চতুষ্পদ জন্তু, জন্তু, জন্তু। আনআম অর্থ চতুষ্পদ জন্তু, মানে জানোয়ার। চতুষ্পদ জন্তুকে জানোয়ার বলে না? কথা বলে না কেন? বালহুম আদাল্লু সাবিলা। হাসি দিয়ে উড়াইয়া দিয়ে দাও, অসুবিধা নাই, তোমার জন্য আমি আটকাবো না, আমার জন্য তুমি আটকাইবা না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুমি যেদিন মরবা সেদিন হয়তো আমি মরবো না, আমি যেদিন মরবো সেদিন তুমি হয়তো মরবা না। কেউ জন্য কেউ আটকায় না, কারো রাত থেমে যায় না, কারো দুনিয়া আটকায় থাকে না। সুখের রাতও ভোর হয়, দুঃখের রাতও ভোর হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়, হাসির রাতও ভোর হয়, কান্নার রাতও ভোর হয়। দুনিয়া থেমে থাকে না, কোনো না কোনোভাবে পার হয়েই যায়, কিন্তু আখেরাত আর পার হবে না, আখেরাত শেষ হবে না। সুখের দুনিয়াও শেষ হয়ে যাবে, দুঃখের দুনিয়াও শেষ হয়ে যাবে বন্ধু। অট্টালিকার মানুষটাও কবরে যাবে, জীর্ণ কুটির কুড়ে ঘরের মানুষটাও কবরে চলে যাবে। জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে। কিন্তু আল্লাহর কসম কোরআন শরীফে আছে, জান্নাতি ব্যক্তি জাহান্নামীকে হাসরের ময়দানে জাহান্নামীকে ডেকে বলবে, আফামা নাহনু বিমাইয়িতিন। হে প্রিয় ভাই, জাহান্নামীকে বলবে, শোনো, আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না, আর কোনোদিন আমারও মৃত্যু হবে না, আমার সুখ আর কোনোদিন শেষ হবে না, তোমার দুঃখ আর কোনোদিন শেষ হবে না। আফামা নাহনু বিমাইয়িতিন, কোরআন শরীফের আয়াত। এজন্য দোস্ত, বন্ধু, বাপ, জওয়ান, বুড়ো, আমি, আপনি, মা, বোন, পর্দার আড়ালের সবাইরে বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, সবাইকে বলতেছি, সবাইকে বলছি। এজন্যই বললাম নিজেকে বুঝা যে আমি আসলে কি। আমি তো মানুষ, আমি ইনসান, আমার সৃষ্টিকর্তা আছে, আমার একজন রসুল আছে, আমার একটা কিতাব আছে কোরআন, আমার একটা ধর্ম আছে ইসলাম। চারটা জিনিস আমার আছে। এক, আল্লাহ আমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, কোরআন আমার কিতাব, ইসলাম আমার ধর্ম। এই চারটি সর্বশ্রেষ্ঠ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, কোরআন সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশ্রেষ্ঠ। তার চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার আছে সে কেন নষ্ট হবে? সে কেন চরিত্রহীন হবে? সে কেন লম্পট হবে? সে কেন দুশ্চরিত্র হবে? তার রাত কেন নারী দেখে দেখে কাটবে? সে কেন দিন কোনো দিন ফজরের নামাজ পড়বে না? সে আজীবন কেন মিথ্যা বলবে? সে কেন জীবনভর সুদ খাবে? তার স্ত্রী কেন জীবনভর বেপর্দা চলবে? সেই ইমানদারের ঘরে কেন নিয়মিত টেলিভিশন চলবে, প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি চলবে? কেন ভাইয়া? কিসের অভাবে নষ্ট হয়ে গেল যুবক? এই ছেলে বাবা বলো, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, কিসের অভাব? কেন পারলা না বাপ? এমন মেহেরবান মালিককে কেমনে ভুলে গেলা? 24 ঘন্টা যার আদরে আমরা লালিত পালিত, সেই আল্লাহ তাকে এভাবে প্রত্যাখ্যান করা? মানুষ বুঝি এত বেশি অকৃতজ্ঞ হয়? কোনোদিন ফজরের নামাজ পড়লা না যারা, বছরের পর বছর, দিনের পর দিন, এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায়। এক মার পবিত্র দুধ পান করলা ছেলেরা 2টা বছর। এই ছেলে কথা বলো না, একদম চুপ বেটা, একদম চুপ, সাবধান।
বলো ভাই, আমি বললাম না, আমি কষ্ট করে আসছি, এক এক মিনিট হিসাব করে চলি, একটা মিনিট সময় বেশতি কদ্দুর জিরানি লাগে মিলাই তারি না জিন্দিগির। অতএব বন্ধু, এটা হিসাব করা, এক মা তোমারে 2টা বছর পবিত্র দুধ খাওয়াইছে, এই উদ্দেশ্যে মা দুধ খাওয়াইছিল যে তুমি 16 বছর বয়সে সারাদিন নারী দেখবা, ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবে, এই জন্য মায়ের দুধ খাওয়ানো। কি ভাই আমার, বলো ভাই, 9টা মাস লাগাইয়া মা গর্ভে ধারণ করছে তোমার মতো একটা সন্তানকে, বিনিময়ে শুধু নারী ছবি, উলঙ্গ দৃশ্য আর এই সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এই জন্যই এটাই কথা ছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে হায়াত দিয়ে এই উদ্দেশ্য ছিল, এই জন্তু জানোয়ারের জীবন, এই লাওয়ারিসি জীবন। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, বাবা আমার, ভাই আমার, নওজোয়ান, নিজের ভালো দেখো, নিজের ভালো দেখো। এই পৃথিবীর কারো উপকার যদি নাও করো, কমপক্ষে নিজেরে নষ্ট করো না। তুমি যদি কারো কল্যাণ নাও করতে পারো, করো না, ঠিক আছে, কমপক্ষে নিজের ভালো করো। এই অব্যাহত গুনার শেষ ঠিকানা কোথায়? এই নারী, এই ছবি, এই অশ্লীল দৃশ্য, রাতভর উলঙ্গ ছবি দেখা, কোনোদিন ফজরের নামাজ না পড়া, মা বাবার নাফরমানি করা, আর বয়স্ক বাবারা, মাঝবয়সী বাবারা সুদের টাকা, কিস্তির টাকা, হারামের টাকা, কথায় কথায় গালিগালাজ করা, বিড়ি সিগারেট খাইতে থাকা, স্ত্রী বেপর্দা, মেয়েটা বেপর্দা, ছেলেটা বেনামাজি, ঘরে নাচ গান, টেলিভিশন, এই জীবনের শেষ গন্তব্য কোথায় বাবা? বলেন, আমি বলি, আপনিও বলেন, জওয়ানরা বলেন, বুড়ারা বলেন, মারা বলেন পর্দার আড়ালে, এই অব্যাহত গুনার শেষ ঠিকানা কোথায়? এটা গিয়ে থামবে কোন দিন? তুমি কি মরবা না ভাইয়া? বলেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত গুনাহ জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ নবীকে বলছে, মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নবী বলছে, আল্লাহ নবীকে বলছে, বন্ধু জানেন জাহান্নামের আগুন কেমন? তো আল্লাহ নিজেই বলছে, নারুন হামিয়া, বড় বেশি উত্তপ্ত, বড় বেশি গরম জাহান্নামের আগুন। আল্লাহর কসম, এই হাদিসে, এই আয়াতের সূরা কারিয়া, এই আয়াতের তাফসীরে আমি নিজে পড়ছি। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি ব্যাখ্যা দিয়ে বুঝাইছে জাহান্নামের আগুনের গরমটা কেমন। সাহাবীদেরকে বলছে, সাহাবীরা শোনো, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি বলছে, উম্মত, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ।
তোমাদের দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। আশ্চর্যের কথা হলো প্রিয় ভাই, হাদিসের মধ্যে আছে, এই কথা যখন নবীজি বলছে, তো হাদিস আছে সাহাবীরা এভাবে লাফ দিয়ে উঠছে, চিৎকার দিয়ে উঠছে সাহাবীরা, চিৎকার দিয়ে সাহাবীরা বলছে, ওয়া ইন্না যালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আহা বলেন কি, পুড়াইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট, আর এর চাইতে 69 গুণ বেশি যদি গরম হয়, সে আগুনের পরিণতি কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত তাহলে ভাবো, পুড়াইয়া ফেলার জন্য তো দুনিয়ার আগুনটাই যথেষ্ট, অথচ তার চাইতে আরো 69 গুণ বেশি গরম 3000 বছরের এক টানা জ্বালানো আগুন জাহান্নামের আগুন। 3000 বছর শুধু জ্বালানোই হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দোস্ত যদি এটা গল্প হইতো বলে এটা রূপকথা, এটা নাটকের কাহিনী, সিনেমার গল্প, এটা কোনো ব্যক্তির উপন্যাস, তাহলে তো হতো ভাইয়া, ফেলে দিতাম ছুড়ে, কিন্তু এ তো মহান আল্লাহর কথা, এটা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। গত 1450 বছর ধরে আল্লাহ এবং তার রসুলের কোনো কথা, পৃথিবীর অন্যদের কথা ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু আল্লাহ এবং রসুলের কোনো কথা আপনজন কিংবা দুশ্মন কারো কাছেই একটি অক্ষর এই 1500 বছরে ভুল প্রমাণিত হয় নাই। পৃথিবীর ইমানদাররাও এটা নিয়ে আল্লাহর কোরআন নবীর জীবন নিয়ে গবেষণা করে, আবার কাফের বেঈমানরাও আমাদের নবীর জিন্দিগি নিয়ে গবেষণা করে। সবার কাছেই তিনি সর্বশ্রেষ্ঠ, সবার কাছেই ওনার কথা আল্লাহর কথা সবচেয়ে শ্রেষ্ঠতম সত্য। কিন্তু পৃথিবীতে বিজ্ঞান, পৃথিবীর সবচেয়ে আধুনিক জ্ঞান হলো বিজ্ঞান। এই বিজ্ঞান প্রতিনিয়ত তার সিদ্ধান্ত বদলায়, বিজ্ঞানের থিওরি বদলায়, বিজ্ঞানের ফায়সালা বদলায়, নতুন নতুন গবেষণা আসে, নতুন নতুন থিওরি আসে, পিছনেরটা ভুল প্রমাণিত হয়। আমরা ছোটবেলায় পড়ছি, আমরাও জেনারেল লাইনে পড়ছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি পাশ করা, আমি তো জেনারেল লাইনের পড়ালেখাও করছি, বিজ্ঞান বিভাগ থেকে আমি দাখিল পাশ করছি 1998 সালে, ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। এই জন্য বন্ধু আমি তো পড়ছি। বিজ্ঞানের থিওরি তো প্রতিনিয়ত বদলায়। পিথাগোরাসের থিওরি, কোপার্নিকাসের থিওরি, একসময় ছিল পৃথিবীতে যে কারো সিদ্ধান্ত ছিল পৃথিবী স্থির বাকিটা ঘোরে, কখনো সিদ্ধান্ত ছিল এরপরে সূর্য স্থির বাকিটা ঘোরে। এরপরে সর্বশেষ যখন আধুনিক বিজ্ঞান আসলো, নিউটন পরবর্তী, ওনারা বলল যে না, সব কিছু ঘোরে। কোরআনুল কারীম 1500 বছর আগে বলছে ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সবকিছু ঘোরে। বিজ্ঞান যেটা প্রমাণ করতে 1000 বছর লাগছে, 1200 বছর লাগছে, কোরআনুল কারীম তা 1200 বছর আগে মহান আল্লাহ পাক তার বন্ধুর জবান দিয়ে উচ্চারণ করাইছে।
তাহলে মানুষের সিদ্ধান্ত নড়ে যায় ভাইয়া। আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে, আধুনিক বর্তমান পৃথিবীর বাস্তবতা, যে ম্যালথাসের থিওরি ভুল থিওরি, পপুলেশন থিওরি ভুল। কোনো দেশের জন্য জনসংখ্যা সমস্যা, মানুষ বেড়ে গেলে ওই দেশের সমস্যা, এটা গোটা পৃথিবীতে একটা ভুল থিওরি। এখন কোন পৃথিবীর কোনো দেশে এখন আর জনগণ সমস্যা না, জনসংখ্যা সমস্যা না। গোটা ইউরোপ আর্থিক প্রণোদনা মানে আর্থিক বরাদ্দ বাড়াইছে শুধুমাত্র ইউরোপের শত শত দেশে, সব দেশে, যে বাচ্চা যেন আরো বাড়ায়, তাদের বাচ্চা কমে যাচ্ছে। ফরেনার, অভিবাসী, অর্থাৎ অন্য দেশ থেকে অন্য মানুষ বাইরে যাইতেছে, মূল জনগোষ্ঠী কমে যাইতেছে। এই বাচ্চা এখন বাড়াইতে বলতেছে, আর্থিক নতুন বরাদ্দ দিচ্ছে, বরাদ্দ বাড়াচ্ছে, ইন্ডিয়া পর্যন্ত দিচ্ছে এটা। তাহলে পপুলেশন থিওরি ভুল থিওরি। পৃথিবীর কোনো দেশে জনসংখ্যা সমস্যা না, জনসংখ্যা আরো হওয়া দরকার। প্রত্যেক দেশের জন্য সমস্যা হলো চোর ডাকাত, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোর, অবৈধ উপার্জনকারী, এরা হইল ওই দেশের কি সমস্যা, দেশের উন্নতির বাধা, অগ্রগতির বাধা, জুলুমবাজ, দুর্নীতিবাজ। এই জন্য কোন মহিলারে 30 দিনে 30টা বড়ি না খাবাইয়া হারামখোর সুদখোররে 30টা বড়ি খাবান দরকার নেই। কারণ তাতে করে এই বেঈমান, এই হারামখোরগুলো, এই দুর্নীতিবাজগুলো বড়ি খাইয়ে, বেডিতের বড়ি খাইয়ে যেন মরে যায়। তুই কমলে বালা বেটা, নতুন বাচ্চা আইলে ভালো, তুই সর, তুই চিটার, তো তারে বড়ি খাবান দরকার, বাটপাররে, হারামখোরকে বড়ি খাবান দরকার। ওই পৃথিবীর সমস্যা। মায়ের কোলের ছোট্ট বাচ্চা পৃথিবীর কি না? সমস্যা না। মাসুম বাচ্চা পৃথিবীতে কি হইতে পারে না? সমস্যা হইতে পারে না। অন্যায়কারী সমস্যা, জালেম সমস্যা, জুলুমবাজ সমস্যা। এই জন্য দোস্ত, আমি অনুরোধ করছি, পৃথিবী নিয়ে কিছু কম বেশি পড়ালেখা আমরাও করি এখনো, গোটা পৃথিবীর খোঁজ খবর আমরাও রাখি, পৃথিবীর আধুনিকতার সাথে আমরাও পরিচিত, কে কোথান দিয়ে কদ্দূর ডেভেলপ হয়েছে আমরাও খোঁজ খবর রাখি। আমরা কোনো মাটির তলের থেকে আইছি না, চাঁদের দেশ থেকে আসছি, পৃথিবীতেই থাকি। এই জন্য আমরা এটা অনুরোধ করছি, আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ইসলাম ব্যতীত, আল্লাহর আনুগত্য ব্যতীত বন্ধু পৃথিবীর কোথাও কারো কাছে সুখের কোনো ঠিকানাই নাই, কারো কাছে নিরাপত্তা নাই। নিরাপত্তা শুধুই আল্লাহর হাতে। আধুনিকতার সমস্ত প্রযুক্তি, পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি আমেরিকার কাছে ছিল, কিন্তু মহান আল্লাহ পাক যখন আগুনের গজব দিছে, 10 দিনে 14,000 ফায়ার সার্ভিস কর্মী একসাথে পানি দিছে। লস অ্যাঞ্জেলেসের পাশেই সাগর, সাগরের পানি পারে না, ঢাইলা দিছে। তারপরেও আল্লাহর আযাব আগুন 1 মিনিটের জন্য বন্ধ করতে পারে নাই। অতএব এ কথা প্রমাণিত, বেঈমান ব্যর্থ, আল্লাহই বিজয়ী।
আল্লাহই বিজয়ী বেটা, এটা বুঝতে হবে বন্ধু, আল্লাহই বিজয়ী। আমেরিকার কোন প্রযুক্তিটা ছিল না, আগুন নিবাইতারে না কা? কথা বলেন না কেন? হাজার হাজার কোটি কোটি টাকার বিলিয়ন মিলিয়ন ডলারের মালিক পথের ফকির, ভিক্ষা করে, ভিক্ষা করে। সভ্য পৃথিবীতে তারা দাবি করে হিউম্যান রাইটসের, তারা নাকি বিশ্বকে মানবতা শিখায়। অথচ যেদিন আগুন লাগছে আপনার ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে, মানুষের বাড়িঘর পুড়ে যাচ্ছে দাবানলে, ওই সময়ও লুটতরাজ, ওরার দেশের জন্য ওখানে লুটতরাজ শুরু করে দিছে। শেষ পর্যন্ত 144, 144 ধারা কারফিউ জারি করিয়া তারপরও থামাইতে পারছে না। তো হেনে চুরি করতে গেছে আমরা দেশের মানুষ নি? তো তোদের দেশের চিটাররাই তো চুরি করছে। তো তোরা আবার অন্য দেশকে কি মানবতা শেখা? চোর। এই এক সপ্তাহ হইছে না, পত্রিকা দেখেন, এই এক সপ্তাহ হইছে না যে ডোনাল্ড ট্রাম্প যেই দিন শপথ গ্রহণ করছে, আমেরিকার নতুন এই আগের পাগল যে আবার প্রেসিডেন্ট হইছে, আপনার এই ডোনাল্ড ট্রাম্প, আপনার তার যেদিন শপথ অনুষ্ঠান, সেদিন ওই যে শপথ অনুষ্ঠানের হল রুমে যারা ঢুকছে মেহমান, তাদের সে ব্যাগ বহন করতে দিছে না, অর্থাৎ ব্যাগগুলো ভিতরে নিতে দিছে না। এই ব্যাগগুলো তারা বাহিরে রাইখা গেছে। 10 মিনিটের ব্যবধানে ওই দেশের মানুষ, ওই অঞ্চলের মানুষ ব্যাগ দিয়ে সব চুরি করে লুটতরাজ করে নিছে। পত্রিকায় আসছে এটা। ওমা, কি চোর রে এটা! এটি কেমন জাতের চোর? আপনি আমার রিপোর্ট পত্রিকা থেকে দেখেন। আমি বলার উদ্দেশ্য হলো এটা, কারো কাছে সভ্যতা নাই, কারো কাছে ভদ্রতা নাই বন্ধু। ইনসাফ, সততা, সৌন্দর্য, মানবতা, ভদ্রতা, উত্তম চরিত্র, আখলাক, এ শুধু কোরআনের মধ্যেই আছে, ইসলামের মধ্যেই আছে। ইসলামই সুন্দর, কোরআনই সুন্দর, আল্লাহর দ্বীনই সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, যুবক, এজন্য যাদের মতো সাজলা তাদের তলা নাই। এই চুল যেই বেঈমানকে দিয়ে সাজলা, ওই বেঈমানের পায়ের তলে মাটি নাই। এই পোশাক আদি তোমরা যারা বানাইছো চুল, এই শয়তানের এই চুল, ইবলিসের এই চুল, কাফের বেঈমানের এই চুল, আহা, তোমারে নিয়া দুশমন, হায় হায়, তোমারে নিয়া বান্দর খেলা খেলে। তোমার এক বছরের ভিতরে কয়বার চুল বদলাইলো, তোমার এক বছরের ভিতরে কয়বার প্যান্ট বদলাইলো, তোমারে এক বছরের ভিতরে কত ডিজাইন বদলাইলো। বেঈমানে তোমারে নিয়া খেলে, বান্দর খেলা খেলে। কাফের মুশরিক তোমারে নিয়া বান্দর খেলা খেলে। বেঈমানে তোমারে যেভাবে ডিজাইন দেয়, তুমি মিনিটের মধ্যে আবার ওইটা বদলায় ফেলো। তো তোমার ধর্ম কি? আত্মপরিচয় কি? তুমি কোন ধর্মের? তোমার বাবা কে? তোমার মা কে? তোমার বংশটা কি? তোমার আত্মপরিচয় কি বাবা? ইনসাফের সাথে বলো ভাই, একটা ছেলে হইলেও বাবা, তোমার আত্মপরিচয় আছে কিনা, কোন আত্মসম্মান আছে কিনা, তোমার কোনো আলাদা ধর্ম আছে কিনা?
তোমার কোনো বানানেওয়ালা আছে কিনা? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সুন্দর কুল কায়নাতের মধ্যে আর কে ছিল? আর কে হবে? কথা বলেন না।
হবে না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর আর কেউ আছে? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাররা ইস্তানারা ওয়াজহুহু, নবীর সাহাবী কাব ইবনে মালিক বলে, নবীজি যখন হাসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো চেহারা মোবারক নূরে নূরে ভরে যেত, আলোয় ভরে যেত, আলোয় ভরে যেত। কান্নাহু কিতাতুম মিনাল কামার। হযরত কাব বলেন, আমার মনে হতো যেন চাঁদের একটা টুকরা প্রিয় নবীর চেহারা, এমন সুন্দর ছিলেন তিনি। হযরত আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী যখন হাসতেন আমার মনে হতো কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, মনে হতো যেন ওই পবিত্র চেহারার মধ্যে আসমানের সূর্যটা খেলতেছে, এমন সুন্দর ছিলেন। হযরত বারা ইবনে মালিক বলেন, আযিব, তিনি বলেন, আমি একদিন নবীজি একটা চাদর গায়ে দিছে, চাদরটার মধ্যে একটু পর পর লাল লাল সুতা ডোরা কাটা, আর মাথার বাবরি চুল পরিহিত, মাথা খালি আর চাদর পরা। কয় যে আমি তাকায় দেখলাম, উনি বলেন, আল্লাহর কসম, আমি আমার এই দুই নয়নে এমন সুন্দর আর কখনোই কাউকে দেখি। চমৎকার লাগছে যে ওই চাদর পরা রসুলকে দেখে, ওই বাবরি চুলওয়ালা নবীকে দেখে, এই দুই নয়নে এমন সুন্দর আমি আর কাউকে দেখি। মা রাআইতু মিন জি লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী বলতেন, পৃথিবীবাসী, তোমাদের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য দিনে ওঠে, আমার সূর্য রাতে ওঠে। আমার সূর্য রাতে ওঠে, তোমাদের সূর্য সকালে ওঠে। আমার সূর্য রাত এশার পরে আমার ঘরে ওঠে, আমার কামরায় ওঠে। সেই সূর্য আমার প্রিয় রসুল, আমার স্বামী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই। তিনি বলেন যে তোমাদের একটা সূর্য, আমারও একটা সূর্য। শুনে রাখো পৃথিবীবাসী, আসমানের ওই সূর্যের চাইতে আমার সূর্য অনেক উত্তম। ফাইন্না শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দা ইশাইন। তোমাদের সূর্য ওঠে ফজরের পরে, আর আমার সূর্য ওঠে এশার পরে। আমার কামরায়, আমার ঘরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেন, আম্মা জান আয়েশা বলেন, আমি অন্ধকারের মধ্যে আমার হারিয়ে যাওয়া সুই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের, শরীর মোবারকের আলো দিয়ে খুঁজে পেতাম। তিনি এমন সুন্দর ছিলেন। তিনি হাসলে পৃথিবী হাসত, তিনি হাসলে পৃথিবী কাঁদত, কাঁদলে পৃথিবী কাঁদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন তো সেই রাস্তা পুরাটা মিশক আম্বরের ঘ্রাণ হয়ে যেত। তিনি যখন বসতেন আর চেহারা মোবারক, দেহ মোবারক থেকে যখন ঘাম ঝরত, তো সাহাবায়ে কেরাম সেটা আতর হিসেবে ব্যবহারের জন্য যত্ন করে রেখে দেন।
এমন সুন্দর ছিল, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। সেই সৌন্দর্যময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ছেড়ে দিলাম? প্রিয় ছেলেরা আমার, বাবারা আমার, কেন প্রত্যাখ্যান করলেন? কেন বাপ আল্লাহ নবীকে ছেড়ে দিলা বাপ? কেন ছেড়ে দিলা? এই জন্য দোস্ত বন্ধু, মেহেরবানি করে দয়া করে আল্লাহর ওয়াস্তে ইনসাফের সাথে এই কথা আমরা বললাম আজকে। তোমরা যারা শুনছো ভাই, কিশোর নওজোয়ান, তোমাদের কাছে অনুরোধ, একবার আমার কথা যদি কখনো মনে পড়ে তো একবার এই বন্ধুর কথা মনে করো। তোমার বিবেককে এক মিনিটের জন্য প্রশ্ন করো, নিজের নিজে আলাদা একাকী, বন্ধুদের সাথে মিললে পারতা না, সমবয়সীর লগে পারতা না ভাইয়া, তুমি একা ভাইবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন প্রত্যাখ্যান করলাম, ইসলামকে কেন ছেড়ে দিলাম, কি কারণে? আর কাফের বেঈমানদের সৌন্দর্যের মধ্যে কি পাইলাম? নফসের শাহওয়াত, মনের চাহিদা পূরণ ছাড়া আর কি? আর মনের চাহিদা পূরণ, মনের ইচ্ছা মতো চলা, এটা তো আল্লাহ তাআলা বলছে কুকুরের স্বভাব। বলছি কিনা একটু আগে বলছি কিনা এই আয়াত? অতএব আমরা ইনসাফের সাথে বোঝা উচিত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, শ্রেষ্ঠত্ব, আখলাক, তার জিন্দেগি, এটাই কুল কায়নাতের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে। আল্লাহ তাআলা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমের মেহমান বানাইছেন। আরশে আজিমে নিয়ে আল্লাহ বন্ধুকে বলছেন, বন্ধু আজকে আপনাকে যেখানে আনলাম, আপনাকে শুধু বলতে চাই দুইটা কথা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু এক নাম্বার কথা হলো, আজ এই মেরাজের রাতে আমি দুই জিনিস প্রমাণ করি আপনাকে, শুনেন। এক হলো আপনি নিচের দিকে তাকায় দেখেন, আপনার কদমের নিচেই আমার গোটা সৃষ্টি জগৎ, আপনার উপরে আর কিচ্ছু নাই, কোনো সৃষ্টি নাই, আর কোনো মাখলুকাত নাই, শুধু আমি আল্লাহ আছি উপরে, আর আপনার কদমের নিচেই আমার গোটা সৃষ্টি। অতএব আপনার মর্যাদা আপনি বুঝে নেন, পৃথিবীবাসীও বুঝে নিক, কিয়ামত পর্যন্ত বুঝে নিক যে আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে আপনি রাসূলের মর্যাদা। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা। আজ মেরাজে এনে আমি সেটা প্রমাণ করে দিলাম। দুই, আল্লাহ বুঝাইতে চাইছে, বন্ধু চারিদিকে তাকায় দেখেন, যত উঁচু জায়গায় ওঠে মানুষ তত চারদিকে বেশি দেখা যায়, ঠিক না? তো সর্বোচ্চ উঁচু জায়গায় নবীজিকে উঠাইয়া আল্লাহ তাআলা বলছেন, বন্ধু চারদিকে তাকাইলেই আমার গোটা সৃষ্টি জগৎ আপনি দেখতে পাবেন, কারণ এর উপরে।